আসসালামু আলাইকুম। আমি একটা নতুন নিয়মে কেক বানাবো, এই রেসিপি নিয়ে এলাম। তো বলে দিচ্ছি আমার উপকরণগুলোকে কি কি কারণে আমার কেকটা নতুন নিয়মে হবে। সেটা হচ্ছে আমি এখানে দুটো ডিম নিয়ে নিছি। তারপর কেকের সঙ্গে আমি অ্যাড করব কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম ও কিশমিশ। এই জন্য আমি কেকটার নাম দিয়ে দিলাম যে নতুন নিয়মে কেক তৈরি। তারপর এখানে আমি লিকুইড দুধও দিয়ে দেব। তারপর আরও দিব আমি হামদর্দ ফ্যামিলির একজন সদস্য মেম্বার, তো হামদর্দের তৈরি রুহআফজা সারা বিশ্ব জুড়ে সেরা। আমি এখানে রুহআফজাও অ্যাড করে দিব। হামদর্দ পরিবারের একজন আমি সদস্য, তাই আমি ভাবলাম যে রুহআফজা দিয়ে আজকে একটা কেকের নতুন রেসিপি তৈরি করব। তো দেখাই দিলাম উপকরণগুলো। তো এখন আমি এগুলোকে ব্লেন্ডারে পেস্ট করে নেব। তারপর অন্য অন্য উপকরণগুলো একসঙ্গে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়ে নিলাম কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ ও চীনা বাদাম। এখন আমি এখানে ডিম দুটো ডিম দুটাকে অ্যাড করে দিব, দিয়ে আবার ব্লেন্ড করে নেব। তারপর দিয়ে দেব চিনি। আমি যে কাপ দিয়ে যে মেজারমেন্ট অনুযায়ী চিনি নিয়েছি, এই অনুযায়ী আমি ময়দা এবং গুঁড়ো দুধও নিয়ে নেব। তো এক কাপ এখানে চিনি দিয়ে দিলাম। এটাকে আবার আমি ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিলাম ডিম চিনিগুলোকে। এখন বাকি উপকরণ এখানে আমি অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিব বেকিং পাউডার, তারপর দিয়ে দিব লবণ। যে কাপ দিয়ে আমি চিনি এবং দিয়ে দিলাম সেই কাপ সেই কাপে মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে ময়দা দিয়ে দিলাম। আর এক কাপ ময়দা এখানে অ্যাড করে দিলাম। মানে এখানে এক কাপ চিনি, দু কাপ ময়দা অ্যাড করব বলে তাই এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন আমি লিকুইড দুধ হাফ কাপ এখানে অ্যাড করে দিলাম।
তারপর দিয়ে দিলাম ওই কাপ মেজারমেন্ট অনুযায়ী এক কাপ খাওয়া সয়াবিন তেল। আমি আবার এগুলোকে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তো আমার এখানে ছোট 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 দানাদার কালার দেখা যাচ্ছে, এগুলো বাদাম ও কিশমিশের কারণে এগুলো দেখা যাচ্ছে। তারপর আমি এখানে অ্যাড করব ভ্যানিলা এসেন্স। এখানে আমি অ্যাড করে দিলাম ভ্যানিলা। ব্লেন্ড করে নিলাম না, এটাকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি বলে আমি মিক্স হ্যান্ডেল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিলাম না। তো আমার এটা হয়ে গেছে। এখানে একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি সুন্দর করে কাগজ কেটে তেল মাখাই এখানে বসাই দিয়ে দিচ্ছি। এখন আমি আমার উপকরণগুলোকে এখানে দিয়ে দিব। আমি আবারও বলছি, আমি হামদর্দ পরিবারের একজন সদস্যবৃন্দ বা হামদর্দ পরিবারের একজন মেম্বার ফ্যামিলি বললেই চলবে। তাই আমি হামদর্দের সেরা একটা প্রোডাক্ট রুহআফজা, যা সারা বিশ্ব জুড়ে স্বীকৃত। তো আমি এই রুহআফজা এই আমার কেকের মধ্যে অ্যাড করে দিব। আমি প্রথমে বলছি যে আমি একটা নতুন নিয়মে কেক রেসিপি আজকে দেখাই দিব। আমার এখন আমি এখানে রুহআফজা অ্যাড করে দিব। তারপর এটাকে আমি কাঠির সাহায্যে হয়ে গেল একটা ফুলাকৃতি। তারপর এখানে আমি অ্যাড করে দিব কাঠবাদাম।
একটু বাদাম, বাদামকে আমরা কম বেশি সবাই পছন্দ করি। কেকের মধ্যে একটু বাদাম দিলে দেখতেও ভালো দেখাবে, খেতেও ভালো লাগবে। তো তো ইউটিউব বন্ধুরা, তারপর এটাকে আমি প্যানে বসাই দিব। আমি এখানে একটা প্যানের মধ্যে বালু দিয়ে তার উপর স্ট্যান্ড বসাই দিয়ে দিছি। তারপর এখন আমি কেকের মিশ্রণটিকে এখানে বসাই দিয়ে ঢাকনা করে দিলাম। তারপর এখন আমি এটাকে এভাবে ঢেকে ঢাকনা দিয়ে এটাকে অফ করে দিয়ে এই ফোঁটাটা থেকে যেন বাতাস বের হতে না পারে এটাকে অফ করে করে নেব। আর বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমার কেকটা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, আমার কেকটা আমি এখন পরীক্ষা করে দেখব হলো কিনা। একটা কাঠি নিয়ে নিলাম, মিডল বরাবর এখানে বসাই দিলাম। কেকের মধ্যে কোনো কিছু লাগানো নেই, কোনো কিছুই লাগানো নেই। তার মানে আমি তার মানে বুঝতে হবে কেকটাকে আমি ঠান্ডা করে তারপর কেটে দেখাই দিব। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার কেকটা হয়ে গেছে, এখন আমি এটাকে কেটে ফেললাম। এটাই হচ্ছে নতুন নিয়মের কেক রেসিপি। আমার কেকের ভেতরটা এরকম হয়ে গেছে, তো এটা এরকমই হবে এখানে নতুন কিছু অ্যাড করার কারণে। তবে এটি অনেক টেস্টি, আপনারা এভাবে বানাই খেয়ে ফেলতে পারেন। আপনারা এভাবে একটা কেক তৈরি করে নিয়ে নিতে পারেন, খেতে অনেক মজা।